মাছে ভাতে বাঙালি, তো ইলিশ মাছ পছন্দ সবারই।
এখনই খাইয়া ফেলি ভাইজা।
ইলিশ দেখলে চেহারাটা কেমন চকচক করে। তোমার বোয়াল মাছের মাথা চলে আসছে, তোমার জন্য একটা সারপ্রাইজ।
কি
তুমি অলরেডি গেস করতেছো আমি জানি। হ্যাঁ, এটাই এক্স্যাক্টলি।
তাজা ফিশ।
হ্যাঁ, তো নীলা অনেকদিন ধরে বলতেছে যে ও হচ্ছে ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ খাবে। আমরা চাঁদপুরের পদ্মার ইলিশ আর কি ওদের থেকে নিয়ে আসছি। বাজারে তো অনেক ইলিশ মাছ পাওয়াই যায়, বাট ট্রাস্ট ইস্যু একটা থাকে। হ্যাঁ, যেটা হচ্ছে এইখান থেকে এনেছিলাম।
এর আগে যে একবার আনছিল ওইটা কি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সো ওই বলতেছিল।
ও, এর আগে তো খুব ভালো ছিল এটা। বাহ,
বাহ, প্যাকেজিংটা জাস্ট দেখেন। এটা এসেছে হচ্ছে মোটামুটি আরো 1-1.5 ঘন্টা আগে। নেওয়ার জন্য আমরা আসলে ওয়েট করতেছিলাম যে ও আসবে আর আমরা আনপ্যাক করবো, কারণ ওর হচ্ছে ইলিশ মাছ খুবই পছন্দ। আর ওই বেসিকলি অনেক অনেক দিন ধরে বলতেছিল আমাকে যে তুমি ইলিশ মাছ আনাও, ইলিশ মাছ আনাও, আগে যে আসছিল ওদের থেকেই আনাও, তো নিয়ে আসা হয়েছে।
ভালো, মজা হবে খেতে।
দেখে কি বুঝো, তোমরা তো আবার ইলিশ মাছ খুব বুঝতে পারো।
হুম,
ওরা হচ্ছে ইলিশ মাছ অনেক বুঝতে পারে কোনটা ভালো আর কোনটা কিরকম। হ্যাঁ, নিলয় কিন্তু রাঁধতে পারে না ঠিকই, কিন্তু ইলিশ মাছ চিনে ভালো মতোই।
বাহ, সবগুলোই তো।
গোল গোল, তাই না?
হুম,
আমি স্পেশালি বলে দিয়েছিলাম যে একদম যাতে মাথার দিকটা, ঘাড়ের দিকটা মোটা হয়। তো নিলয় বলতেছে প্রত্যেকটা ইলিশ মাছই নাকি একদম
এই যে
দেখো
মাছ তো ভালোই সুন্দর মাছ।
সুন্দর।
হুম।
কয়টা, 10টা?
10টা হচ্ছে, হ্যাঁ 10টার মতন, 10টা না 12টা মনে হয়। এগুলো হচ্ছে সব মোটামুটি 800 থেকে 1200-র মধ্যে আর কি। সব কটা ভালো। মাছে ভাতে বাঙালি, তো ইলিশ মাছ পছন্দ সবারই। আর যদি এরকম হয় একদম ফ্রেশ, একদম ফ্রেশ পদ্মার ইলিশ, তাহলে তো কোনো কথাই নেই। আর আছে না ওখানে সুন্দর।
এটা সব থেকে ছোট। এই শুরু করছে এখানে।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড, যেটা সেকেন্ড প্যাকেজিং। এটার ভিতরে ইলিশ ছাড়া আরো বেশ কিছু মাছ আছে। দেখি কি কি আছে।
বোয়াল মাছ,
ওখানে লেখাই আছে উপরে কি কি আছে।
বোয়াল
বোয়াল মাছের মাথা।
মাছের মাথা রে।
ওরে বাবা রে বাবা, এ তো বিরাট বড় মাছ। নিলয়, তোমার বোয়াল মাছের মাথা চলে আসছে। তুমি বোয়াল মাছের মাথা খেতে পছন্দ করো?
না, আমি ইলিশ মাছ পছন্দ করি।
একদমই না, খালি ইলিশ মাছ। বাবা, সাইজটা দেখছো? এটা নিয়ে তো তোমার আবার একটা পোস্টার তৈরি করা লাগবে। সে হচ্ছে আগে হচ্ছে এখান থেকে বরফ কমাচ্ছে। এটা কি মাছ?
রুই মাছ মনে হয়।
ওরে বাবা, এটা তোমার সাইজের। দেখি, তুমি আর এটার সেম সাইজ কেন? একই সমান লম্বা।
ও বাবা, বিরাট বড় বড় মাছ।
Fish Coral
perfect. ও তোমার ফেভারিট নাকি কোরাল?
coral ওকে
মোটামুটি পছন্দ করো তুমি কোরাল না?
ইয়েস।
স্যামন ফিশ সবচেয়ে বেশি পছন্দ করো। পছন্দ হয়েছে বাবা মাছ?
ভাই সাইজ কি এটা? কি
বিরাট বড় বড় মাছ, মানে মাছের সাইজ জাস্ট দেখ।
এই দেখো আবার ইলিশ।
এটা কি? ও এই হচ্ছে সেই ইলিশ, এটা আমরা হচ্ছে গিয়ে কালকে রান্নার জন্য রাখবো ইনশাল্লাহ। ইলিশ দেখলে চেহারাটা কেমন চকচক করে। ইলিশ আর ইলিশ, ইলিশের বন্যা, এত ইলিশ
একসাথে এখনই খাইয়া ফেলি ভাইয়া।
এখনই। ইলিশ ভাজা তো কঠিন টাইম, মানে টাইম লাগে না, একদম ইজি, জাস্ট কেটে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে এটাকে জাস্ট ভেজে ফেললেই হয়ে যায়।
চলো
আসলেই তুমি ভাজবা?
তুই ভাজো।
মানে কি আসলেই ভাজবো?
হ্যাঁ ভাজো, খাইয়া ফেলি আজকে।
কি অবস্থা! ঠিক আছে, এখন তো মোটামুটি রাত অনেক বাজে, আমি তাহলে মাছ ভাজতেছি, যদি তুমি খাও তাহলে অবশ্যই ভাজবো।
হ্যাঁ তো নাম হয়ে গেছে। ঠিক আছে। কি জিঞ্জি আসবা?
বলতে পারবো না যে ডায়েট করতেছি, রাত্রেবেলা কিছু খাবো না। হ্যাঁ,
না ভাববো যে আমি মামাতে আসছি।
ও হ্যাঁ, মাওয়াতে তো আমরা ভোরবেলাতেই যাই।
Thank you so much তাজা ফিশ, এত সুন্দর সুন্দর মাছ দেওয়ার জন্য।
বাই।